এটা পড়ছিলা সাধারণ গণিতে, আর এটা পড়ছিলা উচ্চতর গণিতে, মনে আছে তোমাদের নিশ্চয়ই। এখানে কিন্তু ঐকিক নিয়ম যাবে। এটা তো বাঁকা, এটারে যদি পিটায় সোজা করো, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে আর। বলতো এই বৃত্তটার কেন্দ্রে উৎপন্ন কোণ কত? তিনশো ষাট ডিগ্রি না? তিনশো ষাট ডিগ্রি। আমাকে বলতো এই বৃত্তটার পরিধি কত? টু পাই আর। এই বৃত্তটার ক্ষেত্রফল, এই বৃত্তটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এই বৃত্তটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে পুরাটা, এই পুরা বৃত্তচাপ, এটা পুরাটা কিন্তু একটা বৃত্তচাপ, ঠিক আছে, আর পুরাটার ক্ষেত্রফল। এবার আমরা ছোট্ট একটা জিনিস দেখি। এবার চলো, এবার কি হবে, আমরা পুরা বৃত্তটার ক্ষেত্রফল পরিধি এগুলো বাইর করবো না। হুম, পুরাটার পরিধি জানি, ক্ষেত্রফলও জানি। এবার ছোট্ট একটা বৃত্তচাপ চিন্তা করো, ঠিক আছে, এতটুকু আমাদের ব্যাসার্ধ, এতটুকু আমাদের ব্যাসার্ধ, ঠিক আছে। এখন এতটুকু একটা চাপ, এই চাপটা কেন্দ্রে হচ্ছে থিটা কোণ তৈরি করে, এই চাপটা, এই চাপটা কেন্দ্রে হচ্ছে থিটা কোণ তৈরি করে। ওকে, তাহলে এখানে খেয়াল করো, এই যে একটা চাপ তৈরি হয়েছে না, এই যে এতটুকু, এতটুকুকে বলা হয় একটা চাপ, একটা বৃত্তচাপ, একটা বৃত্তচাপ। তাহলে এই চাপের দৈর্ঘ্য কত হবে? এই চাপের দৈর্ঘ্য আমরা ধরলাম এস, এই চাপের দৈর্ঘ্য আমরা ধরলাম কত? এস। আচ্ছা, এখানে কিন্তু ঐকিক নিয়ম যাবে। কেন্দ্রে উৎপন্ন কোণ যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে চাপের দৈর্ঘ্য কি টু পাই আর না? ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম। কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট ডিগ্রি হলে, কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট ডিগ্রি হলে তখন চাপটা কি পুরা বৃত্তটাই হয়ে যায়, তখন চাপের দৈর্ঘ্য কি বৃত্তের পরিধির সমান টু পাই আর। কেন্দ্রে উৎপন্ন কোণ যদি এক ডিগ্রি হয় তাহলে চাপের দৈর্ঘ্য কত? টু পাই আর বাই তিনশো ষাট। কেন্দ্রে উৎপন্ন কোণ যদি থিটা ডিগ্রি হয় তাহলে এটা কত? ঐকিক নিয়ম, থিটা বাই তিনশো ষাট ইন্টু টু পাই আর। ঠিক আছে, তাহলে আমাদের চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য সমান কি? থিটা বাই তিনশো ষাট ইন্টু টু পাই আর। যদি থিটাটা ডিগ্রিতে ক্যালকুলেট করা হয়, যদি থিটাটা ডিগ্রিতে ক্যালকুলেট করা হয়, নাইন টেনে পড়ছো না এগুলা সবাই, সবাই বলো, এখন থিটাটা যদি ডিগ্রি না হয়ে রেডিয়ানে হিসাব করি, থিটাটা যদি ডিগ্রিতে না হয়ে রেডিয়ানে হিসাব করি, তাহলে থিটা রেডিয়ান, তখন কেন্দ্রে উৎপন্ন কোণ কি আর তিনশো ষাট না, তখন কত? কেন্দ্রে উৎপন্ন কোণ কত? টু পাই, টু পাই, আর ওদিকে হচ্ছে two pi r, two pi two pi কাটা, তাহলে এস ইকুয়ালস টু কি থাকবে? আর থিটা। ঠিক আছে, বৃত্তচাপের দৈর্ঘ্য S equals to R theta. কখন? যখন কেন্দ্রে উৎপন্ন কোণটা তুমি রেডিয়ানে হিসাব করবা। এটা কখন? যখন কেন্দ্রে উৎপন্ন কোণটা তুমি ডিগ্রিতে হিসাব করবা। ক্লিয়ার? এটা কখন? যখন কেন্দ্রে উৎপন্ন কোণ ডিগ্রিতে, এটা কখন? যখন কেন্দ্রে উৎপন্ন কোণ রেডিয়ানে হিসাব করবা। ডান ডান ডান, সবাই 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 সবাই। তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য আমরা পাইলাম। বৃত্তচাপ মানে এই যে, এই যে এই চাপটার দৈর্ঘ্য, এটা তো বাঁকা, এটারে যদি পিটায় সোজা করো, ঠিক আছে, একটা লোহার চাক্কা মনে করো, পিটায় সোজা করো, ওর যেই দৈর্ঘ্যটা সেটাই কি? এই বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য। ওকে, আর এই যে অংশটা, এটাকে বলা হয় বৃত্তকলা। এটাকে কি বলা হয়? বৃত্তকলা। আমি একটা নাম দেই, এই বৃত্তকলাটার নাম ও এ বি। এই বৃত্তকলাটার একটা ক্ষেত্রফল আছে, এই বৃত্তকলাটার একটা ক্ষেত্রফল আছে, এই বৃত্তকলাটার একটা ক্ষেত্রফল আছে। আচ্ছা, কেন্দ্রে উৎপন্ন কোণ যদি তিনশো ষাট ডিগ্রি হয়, ঐকিক নিয়ম আবারও, কেন্দ্রে উৎপন্ন কোণ যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে বৃত্তকলা বলতে পুরা বৃত্তটাই না। কেন্দ্রে উৎপন্ন কোণ যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পুরা বৃত্তের ক্ষেত্রফল। কেন্দ্রে উৎপন্ন কোণ যদি এক ডিগ্রি হয় তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বাই তিনশো ষাট। যদি কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা হয়, থিটা ডিগ্রি হয়, তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল কত? থিটা বাই তিনশো ষাট ইন্টু পাই আর স্কোয়ার। তাহলে আমাদের যে বৃত্তকলা, হ্যাঁ, ও এ বি বৃত্তকলা, তার ক্ষেত্রফল কত? থিটা ডিগ্রি, যদি ডিগ্রিতে হিসাব করো, বাই তিনশো ষাট ইন্টু পাই আর স্কোয়ার। এবার থিটা যদি রেডিয়ানে হিসাব করো তাহলে এটাও কি আমার রেডিয়ানে হিসাব করতে হবে, টু পাই রেডিয়ান। থিটা যদি রেডিয়ানে হিসাব করো, থিটা যদি রেডিয়ানে হিসাব করো তাহলে theta radian by two pi into pi r square, pi pi কাটা। এটা পড়ছিলা সাধারণ গণিতে, এটা পড়ছিলা উচ্চতর গণিতে, মনে আছে তোমাদের নিশ্চয়ই। তুমি যদি থিটাটা রেডিয়ানে হিসাব করো তাহলে কি হয়? Half r square theta radian. বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল এইটা যদি তুমি ডিগ্রিতে হিসাব করো, এটা যদি তুমি রেডিয়ানে হিসাব করো। ডান। তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য এবং বৃত্তকলার ক্ষেত্রফল, এই দুইটা টপিক কি করলাম আমরা, বুঝে গেলাম।